কেন তুই না নিবি না তো?
না, আমার ইয়েতে পকেটে আছে।
দে। আর ভর্তি হতে বাকি আছে?
দেখছি বড় দামটা।
তোমার ছাতুটা কই? এই তো রাতুলের কাছে। একবার যখন কথাটা বলছি, তুমি যেও না, প্যান্টটা ভিজবে। রাতুল মুগ্ধ।
এই দামটা হলেই হয়ে যাবে।
এইদিকে আসিস না, বটি আছে। সকাল থেকে খুব তাড়াহুড়ো। তোমার ছাতুটা দেখলে? বাড়ি আসবে তো? এ বাবা, এটা চশমা। এটা জুতো। ঠাকুর প্রণাম করনি? সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরা তো আজকে খুব ভালোই আছি। আজকে হলো রবিবার আর আজকে বাংলার 13 তারিখ। তো আজকে আমাদের ঘরে নবান্ন উৎসব, সেই কারণে সকাল সকাল সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান সেরে আমি তৈরি হয়ে নিয়েছি। আর কিছু কাজও এগিয়ে গুছিয়ে রেখেছি, যেটুকু যতটুকু সম্ভব হয়েছে। কারণ যেহেতু বাইরে আমার চাতাল মোছার পালা রয়েছে, তো সেই জন্য অনেকটা ভোর ভোরই উঠতে হয়েছে। ছেলে বেরিয়ে গেছে পড়তে। এবারে করব জোগাড়, মানে বাইরে চাতালে 8টার মধ্যে ব্রাহ্মণ আসবে। তো চলো ঝটপট করে জোগাড়টা কমপ্লিট করা যাক। কি পড়লো গাছ থেকে, পেঁপে মনে হয়। চলো হ্যাঁ, পরে একেবারে দেখাবো কি কি জোগাড় করেছি, না হলে এত ব্যস্ততার মধ্যে সবটুকু ভিডিও ক্লিক করা সম্ভব হচ্ছে না। পুজোর জোগাড় চাতালে কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো, সব নিলাম তো। হ্যাঁ, গুড়টা ভাঙতে পারছিলাম না, আগে নামিয়ে দিয়ে আসি। কোথায় যেন শাঁখ ঘন্টার আওয়াজ হচ্ছে আর অস্থির অস্থির বোধ হচ্ছে। একটু ফুল পরে নিয়ে যাব, আগে এইটুকু নিয়ে যাই। সব চাল নিয়ে নিয়েছি, এসে ঘরের জোগাড়টা করে নেব। ওই দেখেছো, এখন কলা চোখে পড়লো, কলা দিইনি, কলা ছাড়া পুজো হয়? কোথায় শাঁখ ঘন্টা বাজছে, মনের ভিতর অস্থির লাগছে যে আমাদের চাতালে বোধহয় পুজো হয়ে গেল। এটা
মায়ের নাম বললে না, পিপির নাম বললে না, তোমরা এটা উচিত করছো?
এষ সচন্দন গন্ধাং, এষ সচন্দন গন্ধাং তুলসীপত্র ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ। এষ গন্ধা পুষ্পং ওম নমঃ ইতু দিব্যৈ নমঃ। ওম নমঃ সূর্যায় নমঃ। এতস্মৈ আমান্য নবান্ন বচ্যুদান ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ। সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী এষ সচন্দন গন্ধং ওম নমঃ তুলসী দেব্যৈ নমঃ। এতস্মৈ আমান্য নবান্ন ভোজ্যদান।
এতস্মৈ কামান্ন নবান্ন ভজ্যদান ওম নমঃ শ্রী হরি। এতৎ সম্প্রদানায় নমঃ শ্রী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
পুজো কমপ্লিট।
আমি চললাম কাজে।
এখানে সব জিনিসপত্র নিয়ে এসেছি, চাল টাল গুছিয়ে তবে মাখবো, চাল মাখার ব্যবস্থা। বুঝেছি, বলছি তুমি তাহলে একটু চাল মাখা খাবে না? তাহলে একটু ক্ষীর বানিয়েছি, ক্ষীরটা একটু ফল সন্দেশ দিয়ে দিয়ে খাও।
পরে দেবে সে ছেলে আসুন না।
ছেলেকে নিয়ে এসেই তো বলছি, তাহলে ক্ষীরটা তো বার করে রাখবো, ফ্রিজে আছে। তাহলে বার করে রাখলে ক্ষীরের সাথে ওই ফলমূল খাবে তো?
আমি কিছুই খাবো না, আমি আর কিছুই খাবো না।
এটা কোনো কথা নয়, অল্প একটু।
আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি আর কিছু খাবো না, সব কিছু খাবো না।
বাবা একটুখানি
আরে ক্ষীর যেরকম আছে ফ্রিজে রাখো, তোমার মেশাও যা করবে করো, আমি খাবো না, আমি খাবো না ওসব জিনিস, আমার ভালো লাগে না, আমার শরীরটা খারাপ হয়ে যায়, আমি খাবো না, আমি দুপুরে ভাত খাবো একবার।
ক্ষীরটা একটু বাইরে রাখি না, সবার সাথে আমরা চাল মাখা খাবো, তুমি ক্ষীর খাবে? তুমি ক্ষীর খাও না এমনি অন্য সময়?
আমার শরীর খুব খারাপ, আমি খাবো না, তুমি বাদ দাও।
সারা রাত কালকে কেসেছে, সারা রাত।
আমি দোকান যাচ্ছি,
তাহলে আমাকে কফিটা দিলে কেন?
খাও।
তো এখন বানালো বরমশাই একটু কফি, আগে খাই ওর সাথে বসে শান্তি করে। শান্তি আমার এখন হবে না, ও বললো শান্তি করে খাওয়া হবে না এখন। তো কি করছো ওটা?
এত ফাঁক করেছে ওই জন্য দেখা যাচ্ছে।
তারপরে ধীরে সুস্থে ছেলে আসবে, তবে তো আমাদের চাল মাখা খাওয়া। তখন একটুখানি ক্ষীর রাখবো, সবার সাথে একটুখানি বসে খাবে, ফল টলের সাথে খাবে একটু।
আমি খাবো না, আমি ছেলেকে দিয়ে চলে যাবো, আমি খাবো না। আমাকে কেন এইগুলো জোর করো?
আচ্ছা সন্দেশ মিষ্টি এগুলো খাবে।
আমি দুপুরে ভাত খাবো না বলি, কিচ্ছু খাবো না আমি ওসব। আমি এখন আর খেলে শরীরটা আমার ইয়ে হয়ে যাবে। আমি এখন দোকান যাচ্ছি বুঝলে, আমার দোকানে কাজ আছে,
আমি তাহলে কফিটা আমায় দিলে কেন? একা একা খাবো বলে?
একটুখানি দাও।
চা কফি দিয়ে ভগবানকে পুজো করা যায়? হ্যাঁ, তাহলে সেই প্রসাদটা তুমি গ্রহণ করতে।
ভালো হতো।
একটা ফল মুখে দিল, ওর নবান্ন উৎসব হয়ে গেল। এবার ভাতটা শান্তি করে খায়, ভাতটা খুব শান্তি এবং তৃপ্তি করে খায়। আমার ছেলের আসতে কতক্ষণ লাগবে তাও?
10:30।
10:30 কোথায়, 11টার পর আসছে তো।
ওইরকম ধরো, এরকম
তারপরে ছেলেকে দিয়ে খাবো, ভালো হবে, ততক্ষণ আমি একটু শান্তিতে গোছাতে পারবো, বলো?
গুছিয়ে রান্না বান্না তোমার হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ দেখি, দুটো কড়াই দুই দিকে বসিয়ে দেবো, তাই না?
দরকার হলে ইন্ডাকশান শুদ্ধ নিয়ে নাও। লাভ হয়েছে না লস হয়েছে?
হ্যাঁ দুটো, ওই ফুলটাও কি সুন্দর দেখতে গো।
একদম বন্ধ।
এখন 20 টাকা করেই দাম।
হ্যাঁ, জমি থেকে তুলে টাটকা চাষির মাল।
সব ফল টল কুচিয়ে রেডি। এই যে এখন যদিও খাওয়ার কোনো গল্প নেই, যেটা আগেই বলেছি। সব কিছু রেডি করে রাখবো, চালটা কিছুক্ষণ।
একটু আদা কাটছি। নবান্ন আমার এখানে কোনো ব্যাপার নেই, কিছুই বুঝি না। শুধু সকাল থেকে উঠে হুড়োহুড়ি করে একটু রান্না, এই চান কাজ, চান পুজোর জোগাড়, তারপর হয় হচ্ছে রান্না, ব্যাস হয়ে গেল, গল্প শেষ। নবান্ন তো আমাদের ওখানে হয়। এই বারকোশটার মধ্যে সব ফল কেটে রেখেছি, নারকোল কোড়া, এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, আর একটু দুধ দেব। আর এখানে এই কলাগুলো রয়েছে, আশা করি লাগবে না। চালটা শুধু কলা দিয়ে গুলে রেখে দেবো, পরে ফলগুলো মেশাবো। ছেলে আসতে নিতে 11টা 10-15 বা 11:30। চাল মাখাই না, বেশি কিছু অন্যরকম ফল ভালো লাগে না, আপেলটা বেশি ভালো লাগে, শসা। তো আমি এখানে কি কি রেখেছি দেখো, আপেল কুচি, নাশপাতি আছে, শাক আলু আছে, লেবু আছে, লেবুটা আমার একদমই ভালো লাগে না। আখ আছে, আখটাও ওই মুখে কেউ নিলে দেবো, না হলে আখটাও মুখে শক্ত শক্ত লাগে, তো ফ্লেভারটা ভাল লাগে, কিন্তু তাও মেশাবো না। নারকেল কুচি, আদা কুচি, মূলো কুচি, রাঙা আলু কুচি, এখানে রয়েছে খেজুর, আর একটু খেজুর দেবো এতে, খেজুর, কিশমিশ, বেদানা, চেরি, এখানে কাজু আর খেজুর আর একটু পড়বে। আগে চালটা একটু গুলে নিই। এখানে আমুল দুধ মেশালাম, এবারে কলা, খেজুর গুড়, চিনি, একটু সামান্য জল দিয়ে চালটা ভিজিয়ে রেখে গেছিলাম। এবার বললাম সব, খেজুর গুড়, চালের গুঁড়ো, চিনি, কলা দিয়ে এটা এখন মিশিয়ে নেবো। আর একটু দুধ দিলাম, ওই যে দুধ, আবার আমুল দুধও গুললাম। এটা মিশিয়ে রাখলে ছেলে আসার 5 মিনিট আগে ফলগুলো মিশিয়ে রেডি করলেই হয়ে যাবে আমার। তারপরে চলে যাব রান্নাঘরে। বরমশাইয়ের শরীর ভীষণ খারাপ গো, খুব খারাপ, বেচারি কাল সারা রাত ঘুমাতে পারিনি। আজ সকালটি যেই না হয়েছে আবার তুমুল কাশি ভোর থেকে, হয়তো খুব জোর আধ ঘন্টা কি 10 মিনিট একটু চোখের পাতা বুজেছে। বাবা, এগুলো গুড় এত শক্ত, ঘা দিয়ে ভাঙা যাচ্ছে না, তো এরম করে ভাঙতে পারি? 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর একটু কলা লাগবে, ওই কলা দুটো দিয়ে দিতে হবে। ভেবেছিলাম পুরো সিঙ্গাপুরি কলাতেই মাখবো, কিন্তু এগুলো পুজোর কলা ছিল কিছুটা, পরে আর কে খাবে, এগুলো দিলাম, আর কিছুটা এমনি কলাও দিলাম, আর ওই দুটো দিলেই হয়ে যাবে।
পায়েসটার চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু ঘি মেখে কিছুক্ষণ রাখবো, তারপরে পায়েস বসাবো। ঘি মেখে পায়েসের ইয়েতে রাখলে না খুব ভালো হয়। ঘি পুরো জমা, হাতে করে ছাড়া হবে না। তেজপাতা দিয়েও মেখে রাখলে ভালো হয়, ঘি, তেজপাতা আর চাল। কিন্তু তেজপাতা দিলে আমার খুব মাখতে গিয়ে ছিটিয়ে যায়, ওটা পরে পায়েসে দেবো। আমি পায়েসে তেজপাতা দিই কারণ খুব সুন্দর একটা স্মেল আসে, যেটা ভালো লাগে। আর পরে না তেজপাতাটা থেকে খেতেও ভালো লাগে। জানি না তোমরা কেউ খাও কি না, আমি কিন্তু তেজপাতা চেটে চেটেও খাই পায়েস, মানে যেটুকু লেগে থাকে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়। এবারে আমি সব জিনিসগুলো আগে গুছিয়ে নেব, মানে ভাজা ভুজি যা আছে, নুন হলুদ মেখে রাখবো, তাহলে সুবিধা হবে। ছেলে আসার আগে যতটা সম্ভব গুছিয়ে রাখবো। জয় মা অন্নপূর্ণা, জয় অগ্নিদেব। সব কাজের চোটে তালগোল হয়ে যাচ্ছে। প্রথমেই দেবো আজকে শাক। শাকটা জলে ভিজিয়ে রেখেছি, এবারে ভালো করে ধুয়ে শাকটা ভাপাতে দেব। যে কোনো শুভ অনুষ্ঠানে আমার মনে হয় শাক, পায়েস এগুলো আগে বসাতে পারলে খুব শুভ, কারণ যে কোনো শুভ জিনিসে বলে না যে শাক করতেই হয়, শাক শুভ, পায়েস শুভ, মাছও শুভ। তবে সব ক্ষেত্রে তো মাছটা আগে করা হয় না, মাছটা শেষেই করব। তবে আজকে নিরামিষ, যাদের নবান্ন আছে তারা সবাই জানো। কে কে নবান্ন খেতে ভালোবাসো বলো তো? আর কে কে আমার বরমশাইয়ের মতো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি, তাই অনেকটা পরিমাণে নবান্ন চাল মেখেছি, যেটা ফ্রিজে রেখে রেখে বেশ 2-3 দিন খাবো, কারণ আবার তারপরে এক বছরের অপেক্ষা। আর বাসি জিনিসটা খেতে বেশ ভালো লাগে, মানে বাসি নবান্ন মাখাটা খেতে। কিছু কিছু জিনিস আছে যেগুলো বাসিতেই স্বাদ বাড়ে।
তাই না? আমার মতো পাবলিক তো সবাই নয়, বলো। রান্নাবান্না তুঙ্গে, ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, দুবেলার ভাত করব। আর এই যে চালটা মেখে রেখেছি, দেখালাম। আর এই শাকটা ভাপিয়ে ভালো করে জলটা একটু চিপেছি, খুব চিপেছি না, অল্প চিপে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা। কড়াইটা আমার জ্বলে যাচ্ছে, দাঁড়াও। নবান্ন উপলক্ষে যে ভাজা বড়িগুলো দিয়েছিলাম সেইটা ভাজবো। এটায় পায়েস বসাবো, দুধ বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আর লঙ্কা গুঁড়ো অ্যাড হবে, তারপর মাখবো। আজকে আর সব রান্না দেখাতে পারবো না, শেষে অবশ্যই শেয়ার করব। আর আলু ভাজাটা কোথায় গেল? এই যে আলু ভাজা নামিয়ে ফেলেছি, এবারে বড়ি ভাজাটাও হয়ে গেছে। বড়ি ভাজা রেডি। এবারে ঝটপট ঝটপট কাজ করছি। বেগুন ছেলে আসার আগে একটু এগিয়ে গেলে না, ছেলের সাথে বসে একটু ধীরে সুস্থে খাবারটা খেতে পারবো। জানি আজকে সেই ধীরে সুস্থে হবে না, কিন্তু ওই যে মাথায় একটা চাপ আছে যে ও কিছু খায়নি, তাড়াতাড়ি রান্নাটা হলে ওকে তো খেতে দিতে পারবো, সেই কারণে। এবারে পায়েসে চালটাও দিয়ে দেব। কালকে অনেকক্ষণ ফুটিয়ে রেখেছি, বেশিক্ষণ ফোটানো লাগবে না আজকে। আর এই তো আমি সকাল থেকে ছোটাছুটি ব্যস্ততা, তবে বেশ ভালো লাগে কোনো কিছু কাজ, কোনো কিছু পূজা পার্বণ হলে, উফ পড়ে যেতাম গো, তো তখন এইরকম কাজ হলেও একটা ভালো লাগা কাজ করে, তাই না বন্ধুরা? তো চলো এবারে আবার রান্নার হাঁড়িতে যে অন্নপূর্ণা পুজো, সেটার একটা কাকিমার কাছ থেকে নিয়ম নতুন শিখলাম, যেটা আমি জানতাম না। তো দেখি কি করি, যেটা বরমশাই বলবেন সেটাই করবো। আগের বছর একরকম করেছি, আর এবারে উনি বললেন, হাওয়া দিচ্ছে জানালাটা দিয়ে গো, গ্যাসটা দপদপ করছে, উনি যেটা বলবেন সেটাই করব। ঘড়ির কাঁটা টিকটিক করে 10:37, ছেলে আসার টাইম হয়ে গেল, কে ফোন করেছে? দুধের মধ্যে একটু চাল গুঁড়োই গুলে নিয়ে শাকের মধ্যে দিয়ে দেবো, আর শেষে একটু ঘি আর নারকেল কোড়া, ব্যাস রেডি।
রাতুল চলে এসছে, এবার চাল মাখা রেডি করি। এটাই মেশাবো একটু ক্ষীর, নারকোল আর অল্প একটু আধটু ফলমূলগুলো। বড়দের প্রণাম করে তবে নবান্ন করে। তা তোদের বাড়িতে নবান্নোৎসব কী যে রীতি আমি বুঝিও না। ও এত তাড়াহুড়ো করলো, চলে গেল।
কতটা মেখেছো গো?
কই কতটা?
তো অনেকটা।
হ্যাঁ মনে হচ্ছে তোর, তুই খেয়ে দেখ।
হ্যাঁ, জোগাড় জানতিও তো, বাপরে।
হুম, অল্প সন্দেশ দিয়েছি আর এমনি মুখে নিবি।
তোর জোরই আলাদা। না, একটু সন্দেশ দেবে?
হ্যাঁ মাখবো না, দিবে কি মাখবো
দেবে দেবে। আজকে আমার সকাল থেকে ভুলভাল বেরোচ্ছে মুখ থেকে সব।
না, না মাখবো না, দুটো তিনটে ডেলা মেখেছি, আর মাখবো না। আয় নে রাতুল,
দাও
আমাকে প্রণাম করিস নি এখনো। আর দুটো দেবো সন্দেশ?
দাও, ওটা মানা করতেছে নাকি?
না না খা না।
হ্যাঁ দাও। বাবা কি করা হয়নি?
বাবাকে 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 ফোনে কর।
বাবা এখন কেসে কেসে ইয়ে হয়ে গেছে। ও বাবা, তোমার ফোনে প্রণাম জানাচ্ছি। ও একবার ভিডিও করে দেখো।
এত ব্যস্ততা, বাড়িতে এসে দাঁড়ালো না, আর কেসে কেসে অস্থির। তো তাকে বলবো কি কথা, এখন ফোনে প্রণাম জানাই। বালিশটা দে না একটু, পিঠে ঠেসান দি। এ বাবা আরেকটু দি, বলে দাও কেমন হয়েছে আমার বন্ধুদের।
হ্যাঁ ভালো হয়েছে।
আমার ছেলে ওর বাবার মতো আগে খেতে না, তারপর একবার মামার বাড়ি গিয়ে সবার সাথে গিয়ে খেয়ে ওর ভালো লেগেছে। একটু বসি দাঁড়াও, সেই থেকে খাই। এই আমার এক শান্তি যে ছেলের বাবা না হোক ছেলে অন্তত খায়। জানালা এসব কোনো রকমে গুঁজে গাঁজে রাখা হয়েছে। আর এই আমি নিয়ে বসে গেছি, এটা খেয়ে তারপর বাকি রান্না করব। একদম পারফেক্ট মিষ্টি বল বাবা। না কম না বেশি, তাই না? ঘড়ির কাঁটা 12টা বাজতে 10। এখানে রাখবো না, ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে যাবে ঠিক টুকটুক করে, পরে বার করবে এগুলো। আর আমার রান্নার পরিস্থিতি, গুড় চিনি দিয়ে একটু নামিয়ে রেখেছিলাম, এবারে আবারও ফুটিয়ে নিচ্ছি একটু। ঘড়ির কাঁটা 1টা 20। আর আমার রান্নাঘরের এই হাল, এখনও রান্না চলছে।
কি করে হবে?
তাহলে পেটিটাই দিয়ে দিই, রাতুল যদি পেটিটা দুটো খায়, আর এই লেজাটা দিয়ে দিই, ব্যাস। এই মাছটাই বেড়ে যাবে, তোমরা বলো তো, দিয়ে রান্না করার পর খাও না, ওঠে না। মাছটা হচ্ছে, নুন ঝাল দেখেছি, তুমি কিন্তু লক্ষ্য রাখবে, আমি যাবো আর আসবো। ঠিক আছে। খাওয়া দাওয়া রেডি করবো, তার জন্য কিছু নিয়ম আছে, সেটা পালন করি। চামচ সমেতই থাক, ঘি, তুলসী পাতা আর গঙ্গা জল। কি কি মেনু দেখো, আলু ভাজা, বেগুন ভাজা, নারকোল ভাজা, ভাজা কলাইয়ের ডাল, ভাজা বড়ি। এই রান্নাগুলো আজকের দিনে হয়তো সব ঘরেই হয়। শাকের ঘন্ট, ফুলকপি আলুর একটা রসা, এতে রয়েছে ভাত, এটা রয়েছে পায়েস। আর চলো এই মাছটা ভাজা রেখেছি, খেলে দেব। আর এই যে মাছের কালিয়া, বুঝলে তো। চাতাল মুছে চলে এলাম, যেহেতু চাতালে পুজো হয়েছে না, খুব নোংরা হয়েছিল। নোংরা বলতে কি, ফুল মানে সব পুজোর সামগ্রী, আর অসম্ভব চাল পড়েছিল। কত যে চাল পড়েছিল কি বলবো, সেগুলো চাল তো যেখানে সেখানে ফেলা যায় না, সেগুলো কুড়িয়ে গোছ করে সব পরিষ্কার করে একটু দেরি হলো। তো চলো, বরমশাই কিচ্ছু খায়নি সকাল থেকে, তো এখন আর খুব শরীরটা খারাপ, কেসেই চলেছে, অবিরাম কাশি। তো ওষুধ খেয়ে একটু শুয়েছিল, এখন দেবো খেতে। খাবারটা তৃপ্তি করে খেলে তবে আমার মনে শান্তি হবে, বুঝলে। আর এই যে কি হচ্ছে,
বাবাই বললো ঠিক আছে।
চলো খেতে দিই। আমার মুখের হালটা একবার নিজে দেখি, পুরো বেহাল। এখনও গ্যাস ট্যাস পরিষ্কার করিনি, আগে ওদের খেতে দিয়ে তারপর আমি সব গোছাবো। গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, আসছে দেখছো। আমার ভাত বেড়ে নিয়েছি, সব একটু একটু নিয়েছি, খাওয়ার এনার্জি নেই। আর এই যে এদের খাওয়া শেষ, পায়েসটা নাও বাবা, এই পায়েস থেকে আমরাও একটু একটু মুখে দেবো।
অনেকটা ভাত খাইয়ে দিয়েছে।
তো কি হয়েছে, আজকে খেতে হয়।
আমি পারবো না।
কেমন হয়েছে বলো তরকারি পাতি?
মাছ খুব ভালো হয়েছে,
এ বাবা বল কেমন হয়েছে?
ও ভালো প্রথমেই তো বলেছে।
মাছ কেন, এমনি কিছু ভালো হয়নি?
সব ভালো হয়েছে আজকে, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।
আমি সব আমার সবই ভালো।
এবার আমি ভালো লাগে না হয়েছে?
আমার তোমার সবই রান্না ভালো লাগে। ভালো লাগে, তোমার সবই রান্না আমার ভালো লাগে।
বাবা, thank you. এবার কেমন আজকের রান্নাটা কেমন মোট?
এখন বলি মোটটা এখনই হবে।
পায়েসটা মুখে দিয়ে দেখে বল, আমার মানে গন্ধটা তো
বস বস রাতুল বস।
বসছি।
বল কেমন হয়েছে।
ভালো। মাছ কেন?
পুজোতে মাছ কেন? হ্যাঁ তা ঠিক, ঠাকুরের কাছে মাছ নিয়ে যায় না, কিন্তু
কে বলেছে মা তারার কাছে শোল মাছ রোজ রান্না হয়?
আরে মা, মা তারা, মা তারা।
পুজোগুলোতে মাছ কেন করে? এ রাতুল এখানে আয় একবার, এখানে আয়।
বলো
এই তুমি টক নিলে না, চাটনি দিইনি।
বলো।
কেমন হয়েছে? এটা নবান্নর বড়ি ছিল।
ভালো, প্রত্যেকটা জিনিস ভালো হয়েছে, প্রত্যেক
শুক্তোটা তো বললে করতে হবে না। দেখি আসেনি তো রাতুল? ও চিল্লাচ্ছে কেন বাইরে? কেন চিল্লাচ্ছে এত?
অচেনা লোক দেখেছে
তোমাকে চিনতে পারছে না?
না,
কেমন আছে শরীর?
বলছে এত তাড়াতাড়ি কেউ তো বাড়িতে আসে না, কে এসছে?
তোমার সময়টা ম্যাচ করছে না।
ওর ওই জন্য মাথা একটু হ্যাং হয়ে গেছে।
কেমন লাগছে শরীর?
ভালো না।
অবস্থাটা দেখো একবার।
আগেকার সে দাদু
সর্ষের তেল ভালো করে হাতে নিয়ে সোয়েটারটা খুললে পারতে, তাহলে গলাটা লাগতো ভালো। তুমি চাদরটা নাও,
গলা বুক সব দিয়ে দাও, চাদর নিতে হবে না, চাদর নিতে হবে না, দাও দিয়ে দাও, দিয়ে পরে নেবো।
চাদরটা। গাটা খুললে কেন? এতে ঠান্ডাটা বেশি লাগবে, আমি বলছি লাগবে। তাহলে বন্ধুরা টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো আর অবশ্যই সাবধানে থেকো, কারণ এখনকার সিচুয়েশন এত খারাপ, এই পরিস্থিতিতে জ্বর জ্বালা সর্দি কাশি ঘরে ঘরে লেগেই আছে। তো সেটা থেকে সাবধানতা অবলম্বন করতেই হবে। ওষুধ খেয়েও কাজ হচ্ছে না।
দেখো ওটা খুবই হয়ে যাবে,
না গো, আমি অফ করে দিয়েছি। ওষুধ খেয়েও কাজ হচ্ছে না। বাসক পাতা, তুলসী পাতা, মধু, কিছু বাদ নেই মোট কথা। যতটা জড়িবুটি সম্ভব সেটা করছি, যতটা বাড়িতে সম্ভব সেটা করছি আমি। আবার ওষুধপত্তি ডাক্তার বাড়ি লেগেই আছে, ওটা দাও তো। তারপরেও এই হাল। সন্ধ্যাবেলায় গায়ে একটু জ্বর জ্বরও এসেছে, একটু না ভালোই গাটা গরম না, একটুখানি শ্যাক করবে, এই জন্য বিরক্ত লাগে।
আর দিতে হবে না, ছেড়ে দাও, আর দাও না,
আবার একটু পরে গার্গল করবে, জ্বালা করছে, তাহলে কম গরম নেবে, কিন্তু করতে হবে।
জ্বলছে চামড়াটা জ্বলছে, আর দেওয়ার দরকার নেই, একটুখানি সেকে নিলেই হয়।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night.
এটা বড় আছে কাপড়টা, জলাতাম তাহলে।
হ্যাঁ না খুব।